Welcome বন্ধুরা, আজকে শেয়ার করব tomato sauce. যে সসটা খেয়ে আপনি বুঝতেই পারবেন না এটা কেনা না বাড়িতে তৈরি করা। আর বাজারে কেনা সসের মতো কিন্তু এতে কোনো রকম কালার বা প্রিজারভেটিভ দেওয়া হয়নি। এটা ভীষণই স্বাস্থ্যকর, কারণ এটা বাড়িতে তৈরি করা হয়েছে। আর বাইরে থেকে যে আমরা সসগুলো কিনে থাকি, মানে টমেটোর যে ketchupগুলো কিনি, 80 গ্রামের দাম থাকে 15 টাকা। আপনি চাইলেই কিন্তু স্পেশাল এই মশলাটা দিয়ে 15 টাকায় 1 কেজি tomato কিনে এক গাদা সস বানিয়ে 1 বছর অবধি সংরক্ষণ করে খেতে পারেন। তো এই সস রেসিপির জন্য আমি প্রথমে কী করব, 500 গ্রাম tomato কে ধুয়ে নেব। আর tomato গুলো দেখুন অনেকটা মোটা টাইট মতো নিয়েছি আর একদম লাল লাল টাইপের নিয়েছি। এইরকম মোটা টাইট লাল টাইপের tomato নিলে tomato র যে কালারটা আসে, মানে সসের যে কালারটা হয়, সেই কালারটা কিন্তু খুব সুন্দর একদম ডিপ লাল আসে। তার জন্য চেষ্টা করবেন এরকম লাল লাল টাইট টাইট tomato নিতে, একদম ছোট সাদা tomato গুলো না নিলেই ভালো। তো tomato গুলোকে আমি প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এগুলোকে 4 টুকরো করে নেব। আর মাঝখানে যে সাদা অংশটা আছে ওটাকে তুলে ফেলে দিতে হবে। তো প্রত্যেকটা tomato কেই কিন্তু আমি 4 টুকরো করে কেটে একটা পাত্রে নিয়ে নেব। আর tomato গুলো কিন্তু একদম যে নরম তুলতুলে টাইপের সেরকম নয়, অনেকটা মোটা টাইট টাইপের tomato গুলো। তো খুব বেশি তুলতুলে নরম tomato গুলোতে পানির পরিমাণটা অনেক বেশি থাকে, তার জন্য একটু টাইট টাইট ডুমো ডুমো টাইপের tomato নিলে যে সসটা তৈরি হবে সেই সসটা খুব ভালো তৈরি হয়। তো সবগুলো tomato আমার প্রায় কাটা হয়ে এসছে। এরপরে এগুলোকে আমি একটা পাত্রে নিয়ে নেব। আর যদি লাল tomato না পেয়ে থাকেন সেক্ষেত্রে কী করবেন, একটা মিডিয়াম সাইজের বিটকে ছোটো ছোটো টুকরো করে এই tomato টুকরোর সঙ্গে মিশিয়ে দেবেন। তাহলে কী হবে, বিটের যে লাল কালারটা আছে সেটা সসের মধ্যে চলে আসবে আর সসটা অনেক বেশি লাল দেখতে লাগবে। এরপর একটা বাটিতে দুটো এলাচ, দুটো দারচিনি স্টিক, 4টে লবঙ্গ আর দিয়ে দেবো 6টার মতো গোলমরিচ আর একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ দিয়েছি। আর দিয়ে দেবো একটা কালো এলাচ। এরপর এগুলোকে একটু আধ ভাঙা টাইপের করে নেব, খুব বেশি মিহি গুঁড়ো করব না, একটু আধ ভাঙা টাইপের করে নিতে হবে। তারপর এটাকে একটা সুতির কাপড়ে নিয়ে পুঁটলি বানিয়ে নিতে হবে। আর পুঁটলিটা একটু ভালোভাবে গিঁট দিতে হবে, ভালোভাবে না বাঁধলে কিন্তু এটা নাড়তে নাড়তে খুলে যেতে পারে। তো সুতির কাপড়ের গিঁটটা একটু টাইট করে দিয়ে এটাকে আমি একটা বাটিতে রেখে দেবো। আর বাকি যে মশলাগুলো আছে সেগুলো দেখে নেব। তো এটাকে সাইডে রেখে আমি আরেকটা বাটি নিয়ে নিলাম। সেই বাটিতে নিয়ে নেব আদার টুকরো কয়েকটা পাতলা করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজের টুকরো, আর 6টার মতো নিয়েছি রসুন। তো পেঁয়াজ রসুন যদি না পছন্দ করেন সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর কড়াতে 2 চামচের মতো পানি দিয়েছি আর দিয়ে দিলাম আদা রসুন আর পেঁয়াজের টুকরোগুলো আর দুটো শুকনো লঙ্কা। আর দিয়ে দেবো টমেটোর টুকরোগুলো। টমেটোর টুকরোগুলো দেওয়ার পর হালকা একটু নাড়তে নাড়তে দেখবেন tomato থেকে অনেকটা পানি বের হয়ে আসছে, কারণ tomato তে এমনিই পানি থাকে। তার জন্য প্রথম অবস্থায় পানির পরিমাণটা একদম কম দিতে হয়। আমি 2 চামচের মতো দিয়েছি, তা না হলে কিন্তু টমেটোর পানিটা শুকনো করতে অনেক বেশি সময় লাগবে। তো এরপর ঢেকে আমি 2 মিনিটের মতো অপেক্ষা করব। গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে 2 মিনিটে কিন্তু tomato থেকে অনেক বেশি পানি বের হয়ে আসবে আর tomato টা অনেকটা নরমও হয়ে যাবে। তো 2 মিনিট অপেক্ষা করার পর ঢাকনাটা খুলে আমি চেক করে নেব, দেখুন কতটা পানি বেরিয়ে আসছে। এবার কি করতে হবে, একটু নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দেওয়ার পর যে মশলার পুঁটলিটা আমি বেঁধে রেখেছিলাম সেই মশলার পুঁটলিটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তো নেড়ে চেড়ে নিয়ে মশলার যে টুকরোটা, মানে কাপড়ের টুকরোটা বেঁধে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
দিয়ে একটু ডুবিয়ে দিতে হবে যাতে এই মশলার ফ্লেভারটা পুরো টমেটোর মধ্যে লেগে যায়। তো নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেওয়ার পর আবারও ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে 5 মিনিটে টমেটোগুলো অনেক বেশি নরম হয়ে যাবে আর মশলার যে ফ্লেভারটা আছে সেটা টমেটোর মধ্যে মিশে যাবে। তো 5 মিনিট পর নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পর যে কাপড়ের পুঁটলিটা আছে ওটাকে একটু চেপে তুলে সাইডে রেখে দিতে হবে। এটা অন্য যে কোনো সবজি রান্নার ক্ষেত্রে মশলাগুলো ব্যবহার হয়ে যেতে পারে বা ব্যবহার করতে পারেন। তো আমি এটাকে ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা করার পর হালকা একটু ঠান্ডা হতে মিক্সিং জারে নিয়ে নিলাম। নিয়ে এটাকে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। একদম ভালোভাবে পেস্টটা করতে হবে, কোনো রকম লামচ না থাকে। তো পেস্টটা রেডি হয়ে গেছে। এরপর একটা ছাঁকনিতে এটা ছেঁকে নেব। এইভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে টমেটোর যে পিউরিটা আছে ওটা নিয়ে নিতে হবে, আর উপরে যেগুলো আটকা পড়বে সেগুলো ফেলে দিতে হবে। যদি মনে হয় বাড়িতে বড় ছাঁকনি আছে, বড় ছাঁকনির সাহায্যে তাড়াতাড়ি ছেঁকে নিতে পারেন। আর বড় ছাঁকনি না থাকলে আটার যে চালনিগুলো হয়, আটা চালনি দিয়েও এই কাজটা করে নিতে পারেন, তাতে সময়টা কম লাগবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি ছোটো ছাঁকনিতেই ভালোভাবে ছেঁকে নিলাম। এরপর এই যে পিউরিটা আছে এটা কিন্তু আমি সেম কড়াতে দিয়ে আবারও এটাকে রান্না করার জন্য রেডি করব। তো আমি সেম কড়াতে দিয়ে দিলাম। এরপর গ্যাসের উপর বসিয়ে এতে স্বাদ মতো নুন দিয়ে দেবো। একটা ছোট্ট চা চামচের হাফ চামচ দিয়েছি। আর বিট নুন দেবো ওই ছোট্ট চা চামচের হাফ চামচ। নুনটা যে যার স্বাদ মতো দেবেন। আর ভিনিগার দিয়ে দিলাম হাফ কাপের মতো, এটা কিন্তু দিতেই হবে। আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, যে কাশ্মীরি লাল লঙ্কা হয়, এটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। আর চিনি দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো হবে। তো চিনিটাও কিন্তু নিজেদের পছন্দ মতো দেবেন। চাইলে কিন্তু চিনিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে চেক করে নিতে পারেন যে চিনির পরিমাণটা কম নাকি বেশি। তো মনে হয় যদি বেশি হওয়া লাগবে তাহলে আর একটু অ্যাড করে দিতে পারেন। আর যদি মনে হয় কাশ্মীরি লঙ্কা গুঁড়োর বদলে অন্য কোনো লঙ্কা গুঁড়ো দিতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু ঝালের পরিমাণটা একটু কম দিতে হবে, তা না হলে অনেক বেশি ঝাল হয়ে যাবে। যেহেতু আগে দুটো শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কী হবে, ঝালের পরিমাণটা কম থাকবে আর কালারটা খুব সুন্দর আসবে। তো নাড়তে নাড়তে এরকম গাঢ় করে নিতে হবে। যখন গাঢ় মতো হয়ে যাবে তখন একটা চামচের সাহায্যে অল্প একটু পরিমাণ তুলে টেস্ট করে নেব যে সসটা আমার রেডি হয়েছে কি না। তো একটা প্লেটে নিয়ে নেওয়ার পর একটু প্লেটটা কাত করলে দেখা যাবে নিচের দিকে খুব তাড়াতাড়ি গড়িয়ে আসছে, তার মানে এতে পানির পরিমাণটা এখনও একটু আছে, একটু গাঢ় করে নিতে হবে। আর যদি এটা খুব তাড়াতাড়ি নিচের দিকে গড়িয়ে না আসতো সেক্ষেত্রে কিন্তু সসটা আমার রেডি হয়ে যেত। তো একটু নেড়ে চেড়ে আর একটু গাঢ় মতো করে নিলাম। করে নেওয়ার পর গ্যাসের হিটটা অফ করে দেবো। অফ করে দিয়ে কড়াটা নামিয়ে এটাকে ঠান্ডা করতে দেবো। তো ঠান্ডা করতে দিয়ে এরকম একটা বোতল আমি নিয়ে নিয়েছি। এই বোতলটা কিন্তু আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে রাখা ছিল, আর কাঁচের বোতল হলে বেশি ভালো হয়। তো আমি একটা তেল ঢালা চুঙির সাহায্যে বোতলের মধ্যে ভরে নিলাম। আর এইভাবে কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর যখন প্রয়োজন হবে খাওয়ার তখন এটা থেকে বের করে খেতে হবে। আবারও এটার মুখটা এঁটে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। এইভাবে রাখলে এই সসটা একটা বছর ভালো থাকবে। আর যদি মনে হয় টমেটোর কালারগুলো খুব বেশি লাল না, সেক্ষেত্রে কিন্তু কালার আনার জন্য একটা ছোটো বিটকে টুকরো করে টমেটোর সঙ্গে সেদ্ধ করেও তৈরি করতে পারেন।
তাহলে বিটের কালারটা চলে আসবে। আর যদি তাও না করেন তাহলে তান্দুরি চিকেনের যে রেড ফুড কালারটা ইউজ করা হয় সেই রেড ফুড কালারটাও দিয়ে দিতে পারেন কালার আনার জন্য। তো বাড়িতে একবার তৈরি করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কেনা সসের মতো এটা সেম টেস্ট হয়। আর বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে সসের খরচটা একটু বেশি হয়, তো চাইলেই কিন্তু এই সসটা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তো সস recipe টা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর recipe টা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।